আজকের আলোচনার বিষয় হচ্ছে রোজা আমাদের দেহে কি কি পরিবর্তন ঘটায় এবং রোজার উপকারিতাগুলো কি কি। রোজা একটি ফরজ ইবাদত। ইসলামিক দৃষ্টিতে প্রাপ্তবয়স্ক প্রত্যেক ছেলেমেয়ের উপর রোজা ফরজ। রোজা আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা পালন করে থাকি। রোজা রয়েছে বিস্ময়কর অনেক উপকারিতা। আজকের আলোচনার বিষয় হচ্ছে রোজা আমাদের দেহে কি কি পরিবর্তন ঘটায় এবং রোজার উপকারিতাগুলো কি কি। রোজা রাখার ফলে নিউরোট্রান্সমিটার মডুলেটর সিস্টেম বৃদ্ধি পায়। এটি আমাদের ব্রেনের কার্যকর ক্ষমতাকে উন্নত করে। এবং খুবই ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, আমরা যখন রোজা রাখি আমাদের ব্রেন থেকে এমন একটি জিনিস নিঃসৃত হয়, সেটি হচ্ছে ব্রেন ডিরামাইট নিউরোট্রপিক ফ্যাক্টর বা বিডিএনএফ। এটি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের দেহের ইমিউনিটি সিস্টেমকে উন্নত করে। রোজা রাখার ফলে অটোফেজি সিস্টেমের মাধ্যমে ডায়াবেটিস এবং হৃদরোগের মতো জটিল রোগ থেকে প্রতিকার এবং প্রতিরোধ পাওয়া যায়। সারা বছর অতিভুষ, অখাদ্য, কুখাদ্য, ভেজাল খাদ্য খেয়ে আমাদের দেহে অনেক ধরনের আবর্জনা তৈরি হয়। এই আবর্জনা যে ডাস্টবিনে জমা থাকে সেটি হচ্ছে ফ্যাট সেল এবং ফ্রি রেডিকেল নামক বিষাক্ত টক্সিন। এ দুইটি যত বেশি শরীরে জমা হয় একটা মানুষকে তত বেশি মৃত্যুর দিকে নিয়ে যায়। ফ্যাট সেল এবং ফ্রি রেডিকেল নামক বিষাক্ত টক্সিন এই দুটাকে কন্ট্রোল করার জন্য যত ধরনের মাধ্যম রয়েছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে রোজা। রোজা মেটাবলিজমকে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। আমরা যখন রোজা রাখি নির্দিষ্ট সময় না খেয়ে থাকতে হয়, তখন আমাদের ইনসুলিনের কার্যকর ক্ষমতা বৃদ্ধি পায়, যা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমায়। এছাড়াও রোজা রাখার ফলে কিডনি সুরক্ষিত হয়, উচ্চ রক্তচাপ কমায়, গ্যাস্ট্রিকের মতো সমস্যাকে দূর করে হজম শক্তিকে বৃদ্ধি করে। রোজা আল্লাহ দেওয়া একটি নিয়ামত। আমাদের মানব দেহকে সুস্থ রাখতে রোজার কোনো বিকল্প নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমাদের পাশে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে আমাদের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।